মুসলমান আছে যারা আমাদের মতো দাড়ি টুপিওয়ালা, তারা মনে করে 15ই শাবানকে কেন্দ্র করে এমন একটা দিন তারা কি করে উদযাপন করে, সেই দিনে জালসা জুলুস করে, সেই দিনে হালুয়া রুটি খায়, সেই দিনে কবর জিয়ারত করে, সেই দিনে দান খয়রাত করে, সেই দিনে অনেক ভন্ডামি জিনিস ফাঁস করে। কিন্তু সেই দিনটি কি আদিও কোরআন এবং হাদিস দিয়ে প্রমাণিত কিনা, এ সম্পর্কে কি বলে কোরআন এবং হাদিস কি বলে? যেটাকে বলা হয় নিসফে শাবান, যেটাকে আমাদের দেশে কিছু বিদআতি পন্থা আলেম আছে, তারা এই দিনটিকে নাম দিয়ে থাকে শাবে বারাত। যেই কথাটাই হচ্ছে বিদআতি কথা, যেটা কোরআন এবং হাদিসের মধ্যে কোনো জায়গায় পাবেন না। এই শাবে বারাত সম্পর্কে অর্থাৎ নিসফে শাবান, 15ই শাবান সম্পর্কে হাদিস কি বলে, এই সম্পর্কে যতগুলি হাদিস রয়েছে সমস্তগুলি হাদিস হচ্ছে মিথ্যা, জাল, জয়ীফ, বানানো হাদিস। একটাই হাদিস আসছে, যেই হাদিসটা অনেক মুহাদ্দিসিন জয়ীফ বলেছেন, কিন্তু নাসিরউদ্দিন আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। হাদিসটা কি? হাদিসটা আপনাদের সম্মুখে পড়ছি। হাদিসটা হচ্ছে ইয়াত্তালিউল্লাহু তাবারাক ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন কি করে 15ই শাবান, যেটাকে বলা হয় ফি লাইলি নিসফি শাবান, অর্থাৎ 15ই শাবান।